আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? অবশ্যই আপনারা ভালো আছেন। আপনাদের সামনে তুলে আনলাম আরও একটি গ্রামীণ দৃশ্য এবং অনেক সুন্দর দৃশ্য, যে দৃশ্যটি আমার খুবই ভালো লাগছিল, যার কারণে ক্যামেরা ধারণ করলাম আপনাদেরকে একটু দেখার সুযোগ করে দেওয়ার জন্য। তো আশা রাখি ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। গ্রামীণ দৃশ্য, নদী, এটা হচ্ছে ছোট্ট একটা নদী। নদীর ওপারে দেখেন মাছ ধরার জাল বোনা আছে, আর পাশে অনেকগুলো হাঁস, তারপরে গ্রামীণ দৃশ্য, গ্রামের বাড়ি, সব মিলিয়ে একটা সুন্দর পরিবেশ। নীরবতা এখানে আহ চারিদিকে ছড়িয়ে আছে। আর শান্ত এই পরিবেশে আহ হাঁসগুলা বা হাঁসগুলা পানির মধ্যে ভেসে বেড়াচ্ছে আর নিজের খেয়াল খুশি মতো চলছে, যেটা আমরা পারি না। অনেক সুন্দর একটা দৃশ্য, যা ক্যামেরা বন্দি করে আপনাদের দেখার সুযোগ করে দিলাম। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশাপাশি আরও আপনাদের সামনে নতুন ভিডিও আনার চেষ্টা করব, গ্রামীণ দৃশ্য। আর যেহেতু গ্রামীণ দৃশ্য অনেকেরই পছন্দ, যাদের পছন্দ তারা অবশ্যই কমেন্টে জানাবেন এই ভিডিওটি কেমন লাগলো। আর সাধারণত এমন দৃশ্য শহরে পাবেন না, এটা গ্রামে গঞ্জেই পাওয়া যায় এ ধরনের দৃশ্য। আহ নদীতে পুকুরে সাঁতার কাটার দৃশ্য আমার কাছে বেশি চমৎকার লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ধারণ করার সময় আমার এই আকাশে খুব মেঘ ছিল, আর যার কারণে ছবিটা বেশি স্বচ্ছ বা এই ভিডিওটি বেশি স্বচ্ছ হয়নি, কিছুটা অন্ধকার অন্ধকার। তো তারপরেও আপনাদের জন্য একটু ভিডিও ধারণ করলাম, যাতে করে আপনারা একটু আমার সঙ্গে এই ভিডিওটি দেখতে পারেন বা গ্রামের দৃশ্য আপনারা দেখতে পারেন। তো এই জন্য ভিডিওটি করা। তো আপনাদেরকে বলি, অবশ্যই আপনারা যারা শহরে আছেন, গ্রামে গঞ্জে একটু অবশ্যই সময় পেলে ঘুরে যাবেন। আর গ্রামীণ এসব দৃশ্য দেখতে সবারই ভালো লাগে। আর আমার একার একার ভালো লাগে না। আমি মনে করি যারা বাংলা বাংলা বা বাঙালি আমরা যারা, তাদের এই গ্রামের দৃশ্য ছাড়া বা গ্রাম ছাড়া কারোরই কোনো কিছু ভালো লাগে না। বাংলাদেশ মানে বাংলার গ্রাম, আর এই বাংলার গ্রামটা অবশ্যই সবার ভালো লাগে। এই যে দেখেন কি সুন্দর দৃশ্য, হাঁসগুলা আস্তে আস্তে ধীরে ধীরে তার গন্তব্যের দিকে যাচ্ছে।
কত দূর থেকে সাঁতার দিয়ে তারা তার গন্তব্যে পৌঁছবে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, অবশ্যই ভালো লাগবে। হাঁস যেখানে গিয়ে থামবে ঠিক সেই জায়গাতেই আমার ভিডিওটি আমি স্টপ করে দেব। আহ, মূলত গ্রামীণ এই দৃশ্য শহরে পাওয়া তো যায় না। আর আশেপাশে যদি আপনাদের লেক থাকে তো লেকের পাড়ে দাঁড়াবেন, দেখবেন মনটা আপনার এক প্রশান্তিতে ভরে যাবে। এই গ্রামের এই নির্মল আবহাওয়া বা নির্মল পরিবেশ মনটাকে অনেক সতেজ করে। যদি মনের ভিতরে কষ্ট বা কোনো কিছু থাকে বা অনেক ডিপ্রেশনে ভুগছেন, তাহলে গ্রামীণ এমন একটা পরিবেশে যাবেন যেখানে গেলে আপনার মনটা সুন্দর হয়ে যাবে। পাশাপাশি আহ অবশ্যই গ্রামের মানুষের সাথে কথা বলার চেষ্টা করবেন, কারণ গ্রামের মানুষ খুব আন্তরিক হয়, এদের মনে খুবই আন্তরিকতা। তাই গ্রামের মানুষের সঙ্গেও কথা বলবেন, দেখবেন আপনার মনটা ভালো হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা আর দীর্ঘায়িত করব না। আপনাদের বলেছিলাম যে হাঁসের গন্তব্য যে পর্যন্ত, আমার ভিডিওটিও ঠিক সেই পর্যন্ত। তো হাঁসের গন্তব্যে আমরা পৌঁছে গেছি। হাঁস দেখেন, এই হাঁসগুলো গিয়ে এই যে সামনে যে হাঁসগুলো দেখছেন ওদের সঙ্গে মিলিত হবে। তো সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।